হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনাদের টিকটক অ্যাকাউন্টের ডাইরেক্ট মেসেজেস এই অপশনটি নেই। সম্পূর্ণ সঠিক নিয়মে কিভাবে এই অপশনটি পেতে পারেন তা নিয়ে আজকের ভিডিওতে আলোচনা করব। ভিডিওতে একটি লাইক করে চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। ওকে ভিউয়ার্স, অলরাইট, প্রথমেই চলে যাবেন আপনারা আপনাদের টিকটক অ্যাকাউন্টে এবং এখানে দেখতে পাচ্ছেন একটি টিকটক অ্যাকাউন্ট শো করছে। জাস্ট এই টিকটক অ্যাকাউন্টের প্রোফাইলে ক্লিক করে দিচ্ছি। জাস্ট এই টিকটক অ্যাকাউন্টের প্রোফাইলে চলে যাব। দেন এখানে ফলো অপশানে ক্লিক করে দিচ্ছি। তাহলে এখানে দেখতে পাচ্ছেন মেসেজেস অপশানটি শো করছে। তো মূলত আমি এখান থেকে মেসেজেস অপশানে ক্লিক করে দিলে সরাসরি আমি মেসেজ করতে পারবো, মানে এই অ্যাকাউন্টে মেসেজ পাঠাতে পারবো। তবে আপনাদের অ্যাকাউন্টে যদি এই অপশানটি ডাইরেক্ট মেসেজেস এই অপশানটি শো না করে তাহলে আপনারা জাস্ট এখানে নিচে দেখতে পাচ্ছেন প্রোফাইল আইকন, প্রোফাইল আইকনে ক্লিক করে দিবেন। প্রোফাইল আইকনে ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন থ্রি লাইন মেনু বার, এখানে ক্লিক করে দিবেন এবং সেটিংস অ্যান্ড প্রাইভেসি এই অপশানে ক্লিক করে দিবেন। দেন এখানে দেখতে পাচ্ছেন প্রাইভেসি নামে একটি অপশান রয়েছে, প্রাইভেসি অপশানে ক্লিক করে দিবেন এবং এখানে দেখতে পাচ্ছেন প্রাইভেট অ্যাকাউন্ট নামে একটি অপশান রয়েছে, এই অপশানটি যদি অন থাকে তাহলে এই অপশানটি অফ করে দিবেন। এবং আপনারা আপনাদের টিকটক অ্যাকাউন্ট খোলার সময় যদি ডেট অফ বার্থ অর্থাৎ জন্ম তারিখ 18 বছরের নিচে দিয়ে থাকেন তাহলে ডাইরেক্ট মেসেজেস এই অপশানটি পাবেন না। সেই ক্ষেত্রে আপনাদের টিকটক অ্যাকাউন্টের ডেট অফ বার্থ অর্থাৎ জন্ম তারিখটি পরিবর্তন করে 18 বছরের উপরে করে নিতে হবে। কিভাবে টিকটক অ্যাকাউন্টের ডেট অফ বার্থ অর্থাৎ জন্ম তারিখ পরিবর্তন করতে হয় তা নিয়ে অলরেডি আমাদের চ্যানেলে ভিডিও রয়েছে, ভিডিওটির লিঙ্ক আপনারা পেয়ে যাবেন এই ভিডিওর ডেসক্রিপশনে। আপনারা আপনাদের টিকটক অ্যাকাউন্টের জন্ম তারিখ পরিবর্তন করার পরে কিছুদিন অপেক্ষা করবেন, তাহলে আশা করি এই অপশনটি পেয়ে যাবেন। তারপরও যদি এই অপশনটি না পেয়ে থাকেন তাহলে আমি আপনাদেরকে আরও একটি প্রসেস দেখিয়ে দিচ্ছি। তবে এই প্রসেসে এখন আমি যেই প্রসেসটি দেখিয়ে দেব এই প্রসেসের সমাধান হতে পারে আবার নাও পারে। জাস্ট আপনারা প্রসেসটি ফলো করবেন, আশা করি সমাধান পেতে পারেন। তো মূলত আপনারা জাস্ট এখান থেকে একটি স্ক্রিনশট নিয়ে নেবেন এবং এখান থেকে ব্যাক করে দিবেন। দেন আপনাদের টিকটক অ্যাকাউন্টের প্রোফাইলের একটি স্ক্রিনশট নিয়ে নেবেন এবং এখানে দেখতে পাচ্ছেন প্রোফাইল, এখানে ক্লিক করার পরে উপরে থ্রি লাইন মেনু বারে ক্লিক করে দিবেন। দেন পুনরায় সেটিংস অ্যান্ড প্রাইভেসি এই অপশানে ক্লিক করে দিবেন এবং এখান থেকে নিচে চলে আসবেন। তারপরে এখানে দেখতে পাচ্ছেন রিপোর্ট এ প্রবলেম নামে একটি অপশান রয়েছে, এই অপশানে ক্লিক করে দিবেন। তারপরে এখান থেকে নিচে চলে আসবেন এবং এখানে দেখতে পাচ্ছেন চ্যাট উইথ আস এই অপশানে ক্লিক করে দিবেন। দেন এখানে আপনারা নিচে টাইপ করবেন submit a ticket. Submit a ticket type করার পরে আপনারা সেন্ড অপশানে ক্লিক করে দিবেন।
তারপরে এখানে দেখতে পাচ্ছেন সাবমিট এ টিকেট নামে একটি অপশন শো করছে, এই অপশনে ক্লিক করে দিবেন এবং এখানে দেখতে পাচ্ছেন গ্যালারি আইকন শো করছে, গ্যালারি আইকনে ক্লিক করে দিবেন। তারপরে আপনারা যেই দুইটি স্ক্রিনশট নিয়েছিলেন সেই দুইটি স্ক্রিনশট এখান থেকে সিলেক্ট করে দিবেন এবং কিছুক্ষণ অপেক্ষা করবেন। তারপরে এখানে দেখতে পাচ্ছেন জাস্ট এই অপশানে ক্লিক করে দিবেন এবং আপনারা আপনাদের সমস্যাটি এখানে সঠিকভাবে টাইপ করে দিবেন, অথবা আপনারা চাইলে এই টেক্সটটুকু সাবমিট করে দিতে পারেন। এই টেক্সটটুকু আমাদের হোয়াটসঅ্যাপ এবং টেলিগ্রাম চ্যানেলে পেয়ে যাবেন। আমাদের হোয়াটসঅ্যাপ এবং টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক আপনারা পেয়ে যাবেন এই ভিডিওর ডেসক্রিপশনে। তো মূলত আপনারা জাস্ট এখানে স্ক্রিনশট দুইটি দেওয়ার পরে এবং আপনাদের সমস্যাটি টাইপ করার পরে সাবমিট অপশানে ক্লিক করে দিবেন। সাবমিট অপশানে ক্লিক করে দিলে আপনাদের সামনে এই ধরনের একটি ইন্টারফেস শো করবে। তো মূলত এইভাবে আপনারা আপনাদের সমস্যাটি টিকটক সাপোর্ট টিমকে জানানোর পরে 48 থেকে 72 ঘন্টা পর্যন্ত অপেক্ষা করবেন, দেন চেক করবেন। আশা করি এই অপশানটি টিকটকের ডাইরেক্ট মেসেজেস অপশানটি পেয়ে যাবেন। এই প্রসেসগুলি ফলো করার পরও যদি এই অপশানটি না পেয়ে থাকেন তাহলে আমি আপনাদেরকে বলবো আপনারা এই অপশানটি আপনাদের টিকটক অ্যাকাউন্টে আর কখনোই পাবেন না। যদি নতুন কোনো আপডেট আসে তাহলে অবশ্যই আমি আপনাদেরকে জানিয়ে দেব, কিন্তু বর্তমানে আর কোনো অপশন বা আর কোনো সেটিংস নেই যার মাধ্যমে এই অপশনটি বা এই সেটিংসটি পাওয়া যেতে পারে। মূলত আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি দেখে যদি উপকৃত হয়ে থাকেন অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন।